আসসালামু আলাইকুম সবাইকে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফলি মাছ। তো ফলি মাছের প্রচুর কাটার কারণে অনেক সময় তো বাচ্চারা খেতে চায় না। তো এভাবে কোফতা বানালে বাসাতে খুবই খেতেও খুব মজা হয়, বাচ্চাদেরও খুব পছন্দ হয়। তো দেখে নিই কীভাবে বানালাম। তো প্রথমে আমি ফলি মাছটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি শিলপাটায় আলতোভাবে, খুব বেশি জোর দেওয়া যাবে না, আলতোভাবে আমি সেচে নিয়েছি। তো এক্ষেত্রে আস্তে আস্তে যখন সেচতে থাকবো তখন আস্তে আস্তে ভিতরে মাছগুলি বের হয়ে আসবে। তো মাছগুলি বের হয়ে আসার পরে আমি চামচ দিয়ে চামড়া থেকে মাছগুলি ছাড়িয়ে নিয়েছি, আর যাতে কাটা না থাকে সেটাও চেক করে নিয়েছি। তারপর আমি মাছটা একটু ভালোভাবে বেছে নিয়েছি, মাছের থেকে কাটাগুলি আলাদা করে নিলাম। তারপর এখানে মাছ নিয়ে নিয়েছি, আদা রসুন বাটা, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনে গুঁড়া। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। তো এখানে আমি কোনো গরম মশলা গুঁড়া দিইনি, কারণ মাছের ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। তারপর আমি মাছটা চামড়াটা বিছিয়ে এক পাশে মাছটা দিয়ে দেব। তো মাছটা এক পাশে দিয়ে তারপর আরেক পাশ টেনে লাগিয়ে দেব। এই তো দেখতেই পাচ্ছেন। তারপর এখানে আমি একটু মরিচ বেটে নিলাম, সে কাটাগুলি আছে, কাটাগুলি একটু ঝাল ঝাল করে করে একটু বেটে নিব যাতে আঠালো হয়। তারপর সেম প্রসেসে সেম মশলা দিয়ে আমি কাটাগুলিও নিয়ে নিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, তো সব কিছু দিয়ে দিয়েছি। তো মাখার সময় একটু সাবধানতার সাথে মাখবেন, অনেক সময় হাতে কাটা লেগে যায়। তো মাথাটাও আমি মশলা মাখিয়ে নিলাম, এটাও আমি কোফতার সাথে ভেজে নেব। তো আমার হাতে লাগছিল, এই জন্য আমি চামচ দিয়ে প্রসেসটা করে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখন ভাজবো। তো আমি একটু হালকা করে কোফতাটা ভেজে নেব, তারপর হচ্ছে কোফতাটা কাটবো, কারণ কাঁচা অবস্থায় কোফতাটা কাটা যায় না, কারণ খুব নরম থাকে। তারপর যে কাটাগুলিও আমি গোল করে দিয়ে দিয়েছি, মাথাটাও দিয়ে দিয়েছি। তো আমি খুব বেশি ভাজবো না, এখানে হালকা যখন দেখবো কোফতাটা একটু শক্ত হয়ে গেছে তখনই নামিয়ে আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। তো আপনাদের মন মতো পিস পিস করে কেটে নেবেন। তো এই তো আমি কেটে নিলাম, কেটে নিয়ে তারপর আমি আবার রিটার্ন মচমচা করে ভেজে নেব। তো এই রেসিপিটা একটু প্রসেসিংটা একটু কষ্ট, কিন্তু খেতে খুবই মজা হয়। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।